ভালোবেসে বিয়ে করেছিলাম আমি, যার কারণে পরিবার থেকে মেনে নেয়নি। কারণ আমার পরিবারের সবাই ছোট ছিলাম আমি, যার কারণে বাবা মায়ের অনেক আদরের সন্তান ছিলাম। যেহেতু বিয়েটা অল্প বয়সে করে ফেলি, সেই হিসাবে আমিও স্টুডেন্ট, আমার হাজব্যান্ডও স্টুডেন্ট ছিল, যার কারণে আমাদেরকে ফ্যামিলি থেকে মেনে নেয়নি। পরবর্তীতে আমরা আমাদের মতো করে আমাদের সংসার জীবন শুরু করেছিলাম। অনেক কষ্টের দিন গেছিল যখন, কারণ ওর যে কোনো চাকরি ছিল না, কারণ ও স্টুডেন্ট, ও টিউশনি করতো। সেই টিউশনির টাকা দিয়ে আমরা যতটুকু পারতাম আমাদের কোনো রকম খেয়ে বেঁচে থাকতাম। দেখতে দেখতে আমাদের বিয়ের 6 মাস কেটে গেল। তারপরে অনেক 6 মাস যদিও টাকা পয়সার অভাব ছিল, ভালোবাসার অভাব ছিল না। পরবর্তীতে ওর ছোট্ট একটা চাকরি হয়, সে চাকরির টাকা দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি কোনো রকম আমাদের সংসার জীবন চলছিল। সেই জীবনে কোনো অশান্তি ছিল না, ছিল হাজার ভালোবাসা। আমাদের সে ভালোবাসার ঘরে ছোট্ট একটি ফুটফুটে কন্যা সন্তান এসেছে। আমাদের কন্যা সন্তান হওয়ার পরে ওর বড় একটা চাকরি হয়, যেটা ওর বাহিরে আর বাংলাদেশের সাথে চাকরিটা হয়েছিল। ওর কয়েকদিন পর পরে বিদেশে যেতে হতো। তো যেহেতু ও বিদেশে যেত, সেই হিসাবে আমি আর আমার সন্তান আমরা আলাদা ফ্ল্যাটে থাকতাম। তো ও কিছুদিন পর পর বাহিরে যেত, তো আমরা একাই থাকতাম। এভাবে ওর নতুন চাকরির একটা বছর চলে গেল। দেখতে দেখতে আমাদের সন্তানেরও একটা বছর হয়ে গেছে। তার পরবর্তীতে হঠাৎ করে একদিন সে বাথরুমে গোসল করতে গিয়েছিল। হঠাৎ করে তার মোবাইলে একটা কল এসেছে। সে কলটা যেহেতু ও বাথরুমে ছিল, সেই হিসাবে আমি কলটা রিসিভ করি, কারণ এমনিতে আমি ওর কল কখনোই রিসিভ করি না, ওর অন্য কল, কারণ ওর অফিসের কলগুলো থাকে। তখন কলটা রিসিভ করার পরে থেকে উপর পাশ থেকে একটা মেয়ের কণ্ঠ আসছে। এসে মেয়েটা বলছে যে, "জান, তুমি আমাকে নিয়ে যাও, তুমি কবে আমাকে বিয়ে করবে? আমি আর থাকতে পারছি না।" আমার বিশ্বাস করেন, তখন আমার মাথার উপরে আকাশটা ভেঙে পড়েছিল। এত সুখ, এত ভালোবাসার সংসারের মধ্যে এমন একটা জিনিস হবে কখনোই আশা করিনি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর নেক্সট যদি এই ভিডিওর আপনারা সেকেন্ড পার্ট যদি জানতে চান, অবশ্যই পেজটা ফলো থাকবেন। আশা করি নেক্সটে আমার ভিডিওতে পুরাটা কাহিনী আপনাদেরকে শোনাবো। যদিও কিন্তু এই কাহিনীটা আমার না, এটা অন্য একটা আপুর।